হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? যা কনকনে ঠান্ডা, এর মধ্যে যদি গরম গরম মচমচে কিছু হয় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। তো আজকে আমি চলে আসলাম সেই রকমই একটা চটপটি খাবার নিয়ে। আমি আজকে করব সুজির পকোড়া। তো তার জন্য আমি প্লেটের মধ্যে একটা বাটি বসিয়ে তারপর এক বাটি ভর্তি করে সুজি নিয়ে নিব। আর অনেকগুলো না হলে তো খেয়ে পোষাবে না, আর যখন খেয়ে না পোষাবে তখন মনটা বলবে এ বাবা আর একটু যদি বানাতাম তাহলে মন্দ হতো না। তো যাই হোক, আমি সুজি নিয়ে নিলাম, তারপরে চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি এক বাটি এক বাটি এক বাটি, মানে তিন বাটি ভর্তি তিন রকম আইটেম আমি হচ্ছে ননস্টিক বসিয়ে দিব। এবার ননস্টিক বসানোর পর ননস্টিকের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এর চেহারাটা যদিও খারাপ হয়ে গেছে ননস্টিকের, কিন্তু কোনো কিছু করার নেই, তোমরা মানিয়ে নিও ব্যাপারটাকে। তো যাই হোক, জল দেওয়া হয়ে গেছে। জলটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো একটু লবণ, কারণ স্বাদটা তাহলে আরও দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। তো যাই হোক, লবণটা দেবার পর যখন ফুটে গেল তখন আমি চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দেবার পর যখন ফুটে যাবে তারপরে যে ধনেপাতা কুচি করে রেখে দিচ্ছিলাম বাটি ভর্তি করে, সেই ধনেপাতাগুলো দিয়ে দিব। ধনেপাতা কুচিটা দিলে ফ্লেভারটা একটু সুন্দর আসে। তো যাই হোক, এবার সব কিছু ফুটে হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সাদা তেল। কিছুটা সাদা তেল দিলে সুজিটা দিয়ে আর কি চপটা গড়তে আমার সুবিধা হবে ওই কারণে। তো সব ফুটে গেছে, এখন উপর থেকে আমি সুজিগুলোকে দিয়ে দিচ্ছি। এই অবস্থাতে আমি গ্যাসের ভলিউমটাকে লো করে রেখেছি, না হলে সুজিগুলোর মধ্যে দলা পেকে যাবে, তখন আর ভালো হবে না। তো যাই হোক, সুজি দেবার পর অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে যাবে। আর শুকানোর পর যখন ননস্টিক থেকে খুন্তিতে উঠে আসবে সেই রকম অবস্থায় বুঝতে হবে যে আমার এটা হয়ে গেছে। তারপর হাতে যতটা গরম সহ্য হয় সেই রকম অনুযায়ী আমি হচ্ছে এগুলোকে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। ঠেসে ঠেসে মাখা আমার হয়ে গেলে তারপর আমি এগুলোকে এখন এক একটা করে শেপ রেডি করে নিব। চাইলে গোল, চাইলে লম্বা, যে যেমন ইচ্ছা সে সেরকম নিতে পারো। তো আমি একটু চ্যাপটা টাইপের করে নিচ্ছি, তাহলে তেলের মধ্যে দিয়ে আমার ভাজতে সুবিধা হবে ওই কারণে। আর আমি এগুলো যখন বানাচ্ছিলাম তখন মেয়ে দেখো একটা ননস্টিক এনে ওর সাইডে রেখে দিচ্ছে, স্টিকটা জল খাবার। তো যাই হোক, আমার দেখো একটা দুটো করে করতে করতে প্লেট ভর্তি করে সবগুলো আমার করা হয়ে গেছে। এখন এগুলোকে তো আর কাঁচা খাওয়া যাবে না, তাই এখন আবার হচ্ছে কড়াই বসাতে হবে আমাকে গ্যাসে। তো চলো আমরা সেই গ্যাসের দিকেই রওনা দেই। তো গ্যাসের দিকে চলে আসলাম, তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াই থেকে তেল গরম হয়ে যখন ববলিন উঠে গেছে তখন আমি সেই চপগুলোকে ছেড়ে দিলাম।
চপগুলোকে ছাড়ার পরে তাদের পজিশন দিয়ে দিলাম। যখন এক পিঠ ভাজা হয়ে গেছে তখন উল্টে পাল্টে আরেক পিঠ দিলাম। এইরকম উল্টাতে পাল্টাতে যখন দেখব লাল লাল হয়ে গেছে তখন ছাকনার মধ্যে তুলে দিব। এই শীতের মধ্যে চপ, পকোড়া বা কোনো ভাজা চটপটি টাইপের কারা কারা খেতে পছন্দ করো তারা তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমার তো হলে মন্দ হয় না, আমার কাছে ভালোই লাগে খেতে, কিন্তু পরে বোঝা যায় পেটের গণ্ডগোলের সময়। তো যাই হোক, আমি প্লেটের মধ্যে চপগুলোকে সরিয়ে মাঝখানে বাটি বসিয়ে দিলাম, সস দিলাম, এখন ভরাবো আর খাবো। Tata, bye bye.